আপনার শত্রুর হাত পা ভেঙে যেতে পারে, শত্রু ধ্বংস হয়ে যেতে পারে, একদম কঠিনভাবে এই আমলের প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অতএব খুবই সাবধান, নিজের আত্মীয় স্বজন বা যাদেরকে আপনি কষ্ট দিতে চান না তাদের বেলায় এই আমলটি করার ক্ষেত্রে খুবই ভেবেচিন্তে আমলটি করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আজকের এই ভিডিও পর্বটিতে স্বাগতম। দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসতে পেরে আমি খুবই আনন্দিত এবং ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সকলে যারা নতুন রয়েছেন এবং যারা আগে থেকে আমার চ্যানেলটি ফলো করছেন, সকলে আমার চ্যানেলে নজর রাখবেন, ইনশাআল্লাহ নতুন নতুন বিভিন্ন আমলি ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা আমার, আজকের আমি নতুন যে ভিডিওটি নিয়ে আসতে যাচ্ছি সেটি হচ্ছে শত্রু দমন সম্পর্কে। আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে শত্রু আছে এবং মূল ব্যাপার যেটা হচ্ছে যে আসলে পৃথিবীতে চলার পথে প্রত্যেকটি মানুষের শত্রু এবং মিত্র দুইটাই থাকে। একটা মানুষের শুধু শত্রু থাকে এরকম কিন্তু কখনোই নয়। প্রত্যেকটি মানুষেরই শত্রু থাকবে, মিত্র থাকবে, এভাবেই পথ চলা। আসলে শত্রু থাকাটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা কোনো জটিল কোনো ব্যাপার না। কিন্তু তখনই জটিল হয়ে দাঁড়ায় যখন কোনো শত্রু আপনার কোনো ধরনের ক্ষতি করার চেষ্টা করে, ঠিক তখনই কিন্তু আমাদের এটা একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এখন এখানে আমাদেরকে একটা ডেফিনেশন বুঝতে হবে যে আসলে শত্রু কে। আপনি যদি একজন মানুষের জমি জবরদস্তি দখল করতে যান তখন কিন্তু আপনার পরস্পর শত্রু, অর্থাৎ যার জমি দখল করতে যাচ্ছেন সে আপনার শত্রু হয়ে গেল, যেহেতু সে আপনাকে তার জমি নিতে দিবে না। আর আপনি যেহেতু তার জমি দখল করতে যাইতেছেন এবং যেহেতু সে বাধা দিচ্ছে, প্রকৃতপক্ষে আপনিও কিন্তু তার শত্রু হয়ে গেলেন। তো এখানে যে ব্যাপারটা, এখন যার জমি আপনি দখল করতে যাচ্ছেন তার কিন্তু আপনি প্রকৃতপক্ষে শত্রু, আর আপনি কিন্তু একজন জবরদখলকারী। আপনি কিন্তু আসলে নিজের শত্রু এবং আল্লাহর শত্রু, আল্লাহর বিধানকে আপনি লঙ্ঘন করতেছেন। অতএব আপনি যদি সেই রকম কেউ হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ আল্লাহ কিন্তু কোনো জালিমের দোয়া কবুল করে না। আর যদি আপনি এমন কেউ হয়ে থাকেন যে আপনার উপরে জুলুম হচ্ছে, আপনি মজলুম, তাহলে ভিডিওটি দেখুন, যে জালেম সে অবশ্যই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি আল্লাহর কাছে সঠিকভাবে চাইতে পারেন যে আল্লাহ আপনি আমাকে এই শত্রুর কবল থেকে, এই জালিমের কবল থেকে আমাকে রক্ষা করুন, আমাকে বাঁচান, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শত্রুকে ধ্বংস করে দিবে এবং আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে দেখা যায় যে আসলে সকলের দোয়া সমান্তরালভাবে কবুল হয় না। অনেক মানুষের দোয়া আছে খুব দ্রুত কবুল হয়, আবার অনেক মানুষের আছে একটু দেরি হয়, কিন্তু আল্লাহ কিন্তু বিশেষ কিছু কারণ ছাড়া প্রত্যেক মানুষের দোয়াই কবুল করে থাকেন। এবং সাথে সাথে কিছু আমলের দ্বারা দোয়া খুব দ্রুত কবুল হতে পারে, কিছু এমনও আমল রয়েছে যেগুলো করলে শত্রু দমন হতে পারে। তো আমি আজকের একটি দুরুদের আমল আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেই আমলটি করলে ইনশাআল্লাহ আপনাদের শত্রু ধ্বংস হবে, হবে, হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। তো আজকের যেই আমলটি আমি আপনাদেরকে বলবো, এটি একটি দুরুদ শরীফের আমল। এটি খুবই প্রচলিত একটি আমল এবং যারা এই আমলটি সঠিকভাবে লেগে থেকে করতে পেরেছে তাদের সকলেরই শত্রু ধ্বংস হয়েছে এবং এটা প্রমাণিত একটি আমল। আমাদের ফ্যামিলিগতভাবেও এটি একটি প্রমাণিত আমল। যেই দুরুদখানার কথা আমি বলবো সেই দুরুদখানা হচ্ছে দুরুদে সাইফুল্লাহ। দুরুদে সাইফুল্লাহ পাঠ করলে ইনশাআল্লাহ শত্রু ধ্বংস হবেই। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি দুরুদে সাইফুল্লাহ পাঠ করার নিয়মটি। প্রতিদিন 100 বার দুরুদে সাইফুল্লাহ যে কোনো একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে পাঠ করতে হবে, হয় ফজরের পর নাহলে জহুরের পর। বিশেষ করে ফজর এবং এশা এই দুইটি নামাজের পরের আমলগুলো খুবই মর্তবাপূর্ণ। এই সময়টাতে আপনারা এই আমলখানা করতে পারেন। 100 বার এশার নামাজের বাদ অথবা ফজরের নামাজের বাদ 100 বার দুরুদে সাইফুল্লাহ পাঠ করবেন। এবং দুরুদে সাইফুল্লাহ পাঠ করার শুরুতে সূরা ফাতিহা, সূরা ইখলাস এবং তারপরে দুরুদে সাইফুল্লাহ পাঠ করবেন। সর্বশেষ দোয়া এবং মোনাজাত করবেন, আল্লাহর কাছে শত্রু থেকে পানা চাবেন। এবং দুরুদে সাইফুল্লাহ খানা পাঠ করার সময় বিশেষ করে আপনার শত্রুর নামটি আপনার জেহেনে অর্থাৎ মনে রাখতে হবে যে সে আমার শত্রু, এরকম। তো দুরুদে সাইফুল্লাহ খানা আমি পাঠ করে শোনাচ্ছি, আপনারা এটি মুখস্থ করে তারপরে পাঠ করার চেষ্টা করবেন। দুরুদে সাইফুল্লাহ খানা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতিই ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতিই ওয়া আলিহি ওয়া সাল্লিম। তো যখন আপনারা সাইফুল্লাহিল কাতিই স্থানটিতে পাঠ করবেন, ঠিক তখনই আপনার মনের মধ্যে থাকতে হবে আল্লাহর তরবারি এই শত্রুর ঘাড়ে পড়ে শত্রু ধ্বংস হোক। তবে এখানে বিশেষ সতর্কবাণী আপনাদের সকলকে বলে দেই, আপনারা যদি মোটামুটি নামাজ কালাম ঠিক মতন পড়েন এবং আপনাদের দোয়া তাহলেই কবুল হওয়ার সম্ভাবনাটা রয়েছে। সেক্ষেত্রে আপনাদের খুব আশেপাশের যদি কেউ শত্রু হয়ে থাকে তাকে আপনারা ভিন্ন পন্থায় সাবধান করার চেষ্টা করুন, কিন্তু এই আমলখানা এটা করলে কিন্তু মাস্ট মানে খুবই করুণভাবে প্রতিক্রিয়া হতে পারে। তো আপনার শত্রুর হাত পা ভেঙে যেতে পারে, শত্রু ধ্বংস হয়ে যেতে পারে, একদম কঠিনভাবে এই আমলের প্রতিক্রিয়া দেখা দিতে পারে। অতএব খুবই সাবধান, নিজের আত্মীয় স্বজন বা যাদেরকে আপনি কষ্ট দিতে চান না তাদের বেলায় এই আমলটি করার ক্ষেত্রে খুবই ভেবেচিন্তে আমলটি করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে, আপনি যদি জালিম হয়ে থাকেন, আপনার শত্রু যদি মজলুম হয়ে থাকে, তাহলে এই আমলটি করতে যেন না, তাহলে কিন্তু আপনি নিজে ধ্বংস হয়ে যাবেন, একদম এর হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। অতএব আপনি যদি জালেম হয়ে থাকেন, নিজে জুলুমকারী হয়ে থাকেন, অবশ্যই জুলুম থেকে ফিরে আসুন, তওবা করুন, আল্লাহর কাছে পানা চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। কিন্তু কোনো মানুষের হক নষ্ট করতে যাইয়েন না, কোনো মানুষকে ঠকাতে যাইয়েন না, তাহলে কিন্তু নিজেরই বিপদ নিজে টেনে নিয়ে আসবেন। সকলকে ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব দ্রুত চলে আসব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।